নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর প্রত্যেক দিনের তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে অনেকটাই অন্যরকম। তোমরা যারা ফুল ভালোবাসো তো তাদের আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অনেক ধরনের ফুল শেয়ার করব। আর আজকের ভিডিওটা শুরু করেছিলাম দুপুরবেলা থেকে। দুপুরবেলা বলতে ওই ধরো একটার থেকে আমরা বাড়ির থেকে রেডি হয়ে দেখো চলে এসেছি আমার একটা ননদ বাড়িতে। তো ওদের বাড়িতে আজকে কীর্তন রয়েছে, ওদের বাড়ির পাশেই এই মাঠটা। তো এই মাঠে এত ধরনের ফুল রয়েছে, এখনও পর্যন্ত কিন্তু আমরা একদিনও আসিনি, কিন্তু অনেক লোক এই মাঠে চলে এসেছে। তো ভিডিওতে অনেকবারই দেখেছি, কারণ এই মাঠে যারা এসেছে তারা সবাই ভিডিও করে নিয়ে গেছে, ইউটিউব ফেসবুকে সবাই ছেড়েছে, তো সেইখানে দেখেছি। কিন্তু আমি ভাবতাম জায়গাটা হয়তো অনেকটাই দূরে, আমি চিনব না, কিন্তু আমি পরে জানতে পারি যে জায়গাটা একদমই কাছে। আমার যে ননদ রয়েছে তো তাদের বাড়ির থেকে একদমই কাছে। তো ওদের বাড়িতে এসেছিলাম কীর্তনের জন্য, তো ওদের বাড়িতে প্রথমে গেছিলাম, গিয়ে একটু বসে তারপরে দেখো মাঠটায় চলে এসেছি। আর মাঠটায় এসে সত্যি এত ভালো লেগেছে যে তোমাদেরকে কি বলবো। মাঠে ফুল রয়েছে, অনেক ধরনের ফুল রয়েছে, তার সঙ্গে এত সুন্দর একটা পরিবেশ যে মানে ওই জায়গাটায় গেলে মনটা পুরো ভালো হয়ে যায় আর শান্ত হয়ে যায়। দেখো কত ফুল। আর জানো তো এইখানে এসে যে এত মানুষকে দেখবো, মানে এত মানুষ যে এই মাঠটায় এসেছে ঘুরতে, আমি ভাবতে পারিনি। পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, বাইক, টুকটুকি, গাড়ি, তো সমস্ত কিছুতে। আর রাস্তায় এতটা ভিড় যে ঠেলে আসা যাচ্ছে না, এই মাঠটায় এত পরিমাণে লোক এসেছে। আর পাশে একটা ঘর রয়েছে, তো ওই জায়গাটায় পিকনিকের জন্য ভাড়াও দেওয়া হচ্ছে, পিকনিক হচ্ছিল আর চারদিকে গান বাজছে, তো সেই কারণে ভয়েস দিতে পারিনি, পরে ভয়েসটা দিতে হচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, সত্যি গো এত সুন্দর সুন্দর ফুল যে কি বলবো। মানে এই জায়গাটায় এসে এতটা ভালো লেগেছে। আমরা তো গ্রামে থাকি, আমরা এই সমস্ত জিনিসের সাথে অভ্যস্ত, মানে মাঠ ঘাট এই সব সব জিনিসের সঙ্গে অভ্যস্ত, তারপরেও এই জায়গাটায় এসে এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো। আর ভিডিও করে নিয়ে এসেছি কারণ তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। এত সুন্দর একটাই আমি গেছি, আমার এতটা ভালো লেগেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তো আমার বন্ধুরা বা আমার পরিবারের সদস্যরা, তো তারা সবাই অন্তত ফুল তো ভালোবাসবে, কারণ ফুল ভালোবাসে না এমন কেউ নেই। তো সেই কারণে ভিডিওটা করে নিয়ে আসা, যে ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমাদেরও বেশ ভালো লাগবে।
তো দেখো এই যে ফুলের যে গাছগুলো রয়েছে, যদিও বা এখন জানো তো অনেকটা ফুল কমে গেছে, খুব একটা ফুল নেই, তবে মানে যতটা রয়েছে বেশ সুন্দর। তো এই যে দেখো মানে চারিদিকে আর কি দড়ি দিয়ে আর কি লাইলনের দড়ি দিয়ে বেড়া মতো দেওয়া রয়েছে, ভেতরে যাতে না ঢোকা যায়। তো আমরা বেড়াটা ডিঙিয়ে ভেতরের দিকে আসলাম। আর ওই যে দেখছো আমার মেয়ে আর আমার রয়েছে ননদের ছেলে অয়ন। তো ও এখান থেকে না একটা ফুল ছিঁড়ে আমাকে বলছে, মামি তুমি তোমার কানে গোজো তাহলে দেখবে ভালো লাগবে। কারণ এই মাঠে যারা এসেছে সবাই কিন্তু মাথায় ফুল দিয়েছে, কানে ফুল দিয়েছে, তো ও দেখেছে, তো সেই কারণেই ও বলছে মামি কানে গোজো ফুলটা বেশ দেখবে ভালো লাগবে। তো ওর কথা শুনে দেখো কানে আমি ফুল গুঁজে নিয়েছি, আমার মেয়েও গুঁজে নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আমি তো দেখছি, আমি তো জায়গাটা খুব উপভোগ করেছি, এখন তোমরা আমার ফোনে মানে আমার ভিডিওতে দেখে উপভোগ করো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা আর এই ফুলগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা এই যে দেখো, এই যে কানে তো ফুল গুঁজে নিয়েছি, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো ফুলগুলো তো রয়েছে, ফুলগুলো তোমরা দেখবে, তার সঙ্গে তার সাথে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। তোমরা হয়তো ভিডিও টাইটেল বা থাম্বনেলে দেখেছো যে আমি বলেছি যে আমার নিজের ভুলের জন্যই আমার ভিডিওতে এখন একদম ভিউ কম আসছে, তোমরা কিন্তু এই ভুলটা করো না। আসলে কি বলো তো, আমি তোমাদেরকে তো বারবার বলি যে তোমরা একটা নিয়ম মেনে কাজ করবে, মানে নিয়ম মেনে ইউটিউবে যদি কাজ করতে হয় তাহলে একটা নিয়ম মেনে কাজ করতে হবে। ভিডিও ধরো ছাড়ার ক্ষেত্রে যদি তোমরা চাও যে প্রত্যেকদিন ভিডিও ছাড়বো তাহলে প্রত্যেকদিন ভিডিও ছাড়বে, আর যদি তোমরা চাও একদিন পর পর ভিডিও ছাড়বো তাহলে একদিন পর পর ভিডিও ছাড়বে। মানে তোমরা যদি চাও সপ্তাহে একটা ছাড়বো বা মাসে একটাই ছাড়বো, তো সেই নিয়ম মেনে তোমাদেরকে কাজ করতে হবে। আর শুধু কিন্তু তোমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য নয়, এই নিয়মটা সবার জন্য প্রযোজ্য। মানে যত বড় ইউটিউবার থাক না কেন তার ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। মানে নিয়ম মেনে যদি ইউটিউবে কাজ না করা হয় তাহলে কিন্তু ভিউজ ডাউন আসবেই, সে যত বড় ইউটিউবার হোক না কেন। এই যে দেখো আমি তো খুব একটা বড় ইউটিউবার না, সবেই ধরো চ্যানেল খুলেছি, যাই হোক আমার ভিডিওতে টুকটাক ভালোই ভিউজ আসছিলো, মানে যতটা হয় হতো আগে তার থেকে টুকটাক ভালোই ভিউজ আসছিলো। কিন্তু মাঝখানে দুটো দিন আমি ভিডিও দিতে পারিনি, আর ভিডিওটা ঠিকঠাকভাবে না এডিটও করতে পারছি না, কারণ ঠিকঠাক বাড়িতে ছিলাম না, বাড়িতে লোকজন এসেছিলো, তো সেরকমভাবে একটু কাজের চাপও ছিল, তো সেই কারণে ঠিকঠাক করে আর কি ভিডিওটা এডিট করতে পারিনি, ভিডিও দিতে পারিনি দুটো দিন। তো সেই কারণে দেখো আমার এই যে ভিডিওতে ভিউজ আসা কিন্তু একদম কমে গেছে, মানে এই কটা দিন ধরে একদম ভিডিওতে ভিউ আসছে না। আর খারাপ লাগে জানো তো, এই যে একটা সময় গিয়ে ভিডিওতে যখন ভিউজ আসা শুরু হয়ে যায়, তারপর একটু সামান্য ভুলের জন্য যদি ভিডিওতে আবার ভিউজ আসা কম হয়ে যায় তাহলে ভীষণ খারাপ লাগে। তো এই ভুলটা করেছিলাম বলেই হয়তো আমার ভিডিওতে এখন একদম ভিউ আসছে না। তাই তোমাদেরকে বলবো যে তোমরা হয়তো ব্যস্ত থাকো, অবশ্যই ব্যস্ত থাকো, নানান কাজ রয়েছে, কিন্তু একটা দিন মাঝখানে তোমরা বন্ধ দিতে পারো, কিন্তু একদিনের বেশি না ভিডিও দেওয়া বন্ধ করো না। একটু কষ্ট হলেও ভিডিওটা এডিট করে তোমরা ছেড়ো, আর ভিডিও দেওয়া বন্ধ করো না। আর তোমাদের যারা ভিউয়ার্স রয়েছে তারা কি ভিডিও দেখতে পছন্দ করছে সেই টপিকের উপর ভিডিও ছাড়ো, তাহলে দেখবে তোমাদের চ্যানেলে কখনো ভিউজ ডাউন হবে না, সবসময় কিন্তু ভিউজ বাড়তেই থাকবে। তাই আমি এই ভুলটা করেছি, মাঝখানে কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, তাই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এই ভুলটা করো না। তো যাই হোক বন্ধুরা, দেখো মাঠে কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, আর এত সুন্দর ফুল যে কি বলবো তোমাদেরকে, এতটা ভালো লেগেছে। তো মাঠ থেকে ঘুরে এখন বাড়িতে চলে যাচ্ছি, মানে ননদ বাড়িতে যাচ্ছি। আর দেখো রাস্তার সাইড দিয়ে কত দোকান বসেছে, তো এখান থেকে না চপ কিনে নিয়েছিলাম। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, আর মানে ননদ বাড়িতে চলে এসেছি। তো এখানে কীর্তন যেহেতু হচ্ছে, তো এদিকে রান্নার সমস্ত জোগাড় জানতে চলছে। আর ওইদিকে কিন্তু কীর্তন অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর ওইদিকে ভোগ দেওয়া হয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, মানে এই ফুলগুলো যে তোমাদেরকে দেখালাম, তো ফুলগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি আসতে চাও আসতে পারো, একটা সুন্দর জায়গা, অনেকে আসছে জানো তো। তোমরা যদি আসতে চাও তাহলে রানাঘাট স্টেশনে নামবে, নেমে হচ্ছে বলবে যে চাপড়ার মাঠে যাবো, তাহলে কিন্তু টুকটুকিওয়ালা নিয়ে চলে আসবে।
কারণ এই মাঠটাতে এখন কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ আসছে ঘোরার জন্য, যেহেতু জানুয়ারি মাসটা ঘোরার মাস আর কি, তো অনেক দূর দূর থেকে মানুষ ঘোরার জন্য আসছে। আর খুব সুন্দর জায়গা জানো তো, খুব সুন্দর জায়গা। তাই তোমাদেরকে বলবো তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো। আর এইদিকে দেখো কীর্তন প্রায় শেষের দিকে, আর এদিকে ভোগ দেওয়া হয়েছে ঠাকুরকে, তো তারই আরতি চলছে। তো বন্ধুরা কীর্তন শেষ হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর কীর্তনের খুব বেশি অংশ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে যেহেতু কয়েকটা দিন ভিডিও ছাড়া হয়নি, পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে, তো সেই কারণে আর খুব বেশি ভিডিও করতে পারিনি। আর ওই যে দেখো বন্ধুরা, সারা মাঠ জুড়ে কিন্তু লাইট জ্বলছে। ওই যে ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো ওই ফুলগুলোতে কিন্তু সারা রাত লাইট জ্বালিয়ে রাখতে হয়।